আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। সো আমরা এখন এসে পড়েছি ওমরের বাড়িতে। আপনাদের ফার্স্ট ভিডিওটা দিয়েছিলাম, সো এটা হচ্ছে তার সেকেন্ড ভিডিও। আর ফার্স্ট ভিডিওটা আসলে এত কিছু দেখানো সম্ভব হয়নি, তার কারণে আমি সেকেন্ড পার্টটা বানাইছি যাতে আপনাদের পুরাটা আমি দেখাইতে পারি। আর ওমরকে কিন্তু আপনারা সবাই চিনবেন, কারণ সে লাইকিতে অনেকদিন কাজ করেছে, টিকটকেও কাজ করেছে, আবার তার ইউটিউবেও কিন্তু তার ফ্যান্স ফলোয়ার আছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। ধন্যবাদ। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এই যে এটা কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওমরের বাড়ির লাস্ট মাথা। তো এরপরে কিন্তু আর কিছুই নেই। সো আপনারা ভিডিওটা এতক্ষণ আমাদের সাথে দেখার জন্য এবং দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন এবং আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। Good bye.